গ্রাম বাংলার হাজারো বছরের ঐতিহ্য নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা হাদল ইউনিয়ন বড়বিল সোনালী সৈকতে। গ্রাম বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষের পিসির শক্তি দিয়ে পানির বুক ছিঁড়ে ছুটে চলেছে চান্দাই একতা এক্সপ্রেস। অন্যদিকে রয়েছে বাঘের মতো শক্তিশালী বাংলার বাঘ হাদল একতা এক্সপ্রেস সহ অনেক নৌকার উপস্থিত হয়েছে। গ্রাম বাংলার সেই প্রাচীন ঐতিহ্য আজও ধরে রেখেছে খেটে খাওয়া মেহনতি মানুষের বাহুর শক্তি দিয়ে। মানুষ কিন্তু একদম আনন্দ মুহুর সময় উপভোগ করছে এই গ্রাম বাংলার সেই নৌকাবাজ। বাংলার সেই চীনা। ওইটা কাটবো না, ওই সামনে। দর্শক, সকালে সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মদ শান্তির দিকে যাচ্ছে। New Shere Bangla, new Shere Bangla. হাদল দুরন্ত এক্সপ্রেস। গেছিলেন কতবার? 7000।